আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচ্য বিষয় মুমিনদের গুণাবলী। একজন মুমিনের কি কি গুণাবলী থাকা দরকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে যে গুণাবলীর কথা বর্ণনা করেছেন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে একজন মুমিনের মর্যাদা অনেক বেশি, তাই তিনি পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিন ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাত ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুন মুমিনুন খায়রুম মিন মুশরিক ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাহ ওয়াল মাগফিরা বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। একজন মুমিন কৃতদাসের চেয়ে যে একজন মুশরিক উত্তম নয়, একজন মুমিন কৃতদাস একজন স্বাধীন মুশরিকের চেয়েও উত্তম, এ কথাই এই আয়াতের মধ্যে বলা হয়েছে। ঈমান আমলের উপর ভিত্তি করেই একজন মানুষ পরবর্তী পরকালে কাঙ্ক্ষিত মর্যাদা লাভ করবে। মুমিন যথাযথ গুণাবলী ও বৈশিষ্ট্য অর্জন না করে শুধু জন্মসূত্রে কিংবা কালিমা পড়েই ঈমান গ্রহণ করলেই প্রকৃত মুমিন হওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে প্রকৃত মুমিনদের অনেকগুলি গুণাবলী উল্লেখ করেছেন। প্রকৃত মুমিন তো তারাই যারা যাদের সামনে আল্লাহর নাম নেওয়া হলে তাদের অন্তর কেঁপে ওঠে, আর তারা যখন যখন তাদের সামনে তার আয়াতগুলি তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তার আপন প্রতিপালকের প্রতি ভরসা রাখে। যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে ব্যয় করে।
তারাই হলো প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে আপন প্রতিপালকের নিকট মর্যাদা ও ক্ষমা এবং সম্মানজনক রুজি। সূরা আনফালের দুই থেকে চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। ঈমান যাদের আছে তারা মুমিন, তাদেরকে মুমিন বলা হয়। যারা ইসলামে প্রবিষ্ট হয়েছেন তাদেরকে ইসলামের যাবতীয় বিষয়ে ঈমান রাখা অপরিহার্য। মুমিন পরিচয়ের পরিচয় মুমিনদের পরিচয় ও বর্ণনা করে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেন, হে মুমিন তো তারা হে মুমিন তো তারাই যারা আল্লাহ ও রাসূলের উপর বিশ্বাস স্থাপন করে অতঃপর তাতে কোনো ধরনের সন্দেহ পোষণ করেনি, আর তাদের জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর পথে জিহাদ করে, প্রকৃতপক্ষে তারাই হলো সত্যনিষ্ঠ। সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের এমন কিছু বিশেষ গুণ বা বৈশিষ্ট্যের কথা তুলে ধরেছেন, সেগুলি হলো:
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون الذين هم لأماناتهم وعهدهم راعون الذين هم على صلاتهم صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون।
নিশ্চয়ই সফলতা অর্জন করেছে মুমিনরা যারা নামাজ নামাজে আন্তরিকভাবে বিনীত, যারা অহেতুক বিষয় থেকে বিরত, যারা যাকাত সম্পাদনকারী, যারা লজ্জাস্থানের সংরক্ষণ করে, নিজেদের স্ত্রী ও মালিকানাধীন দাসীদের ছাড়া অন্য সবার থেকে, কেননা এতে তারা নিন্দনীয় হবে না। তবে কেউ এছাড়া অন্য কিছু কামনা করলে তাই হবে সীমালঙ্ঘনকারী।
এবং যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে এবং যারা নিজেদের নামাজ পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে, এরাই হলো সেই ওয়ারিশ যারা জান্নাতুল ফেরদৌসের মিরাজ লাভ করবে, তারা তাতে সর্বদা থাকবে। সূরা মুমিনিনের এক থেকে এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথা বলেছেন। উল্লেখিত আয়াতগুলো আল্লাহ তাআলা মুমিনদের সাতটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। প্রথম গুণ হলো যারা তাদের নামাজে আন্তরিকভাবে বিনীত হয়। প্রথম বৈশিষ্ট্য হলো মুমিন নামাজে খুশু অবলম্বন করবে। নামাজে ইমানের নামাজ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। মুমিনের চক্ষু শীতলতা আল্লাহর নৈকট্য লাভের অনেক বড় একটি মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজে রাখা হয়েছে আমার চক্ষু চোখের শীতলতা। সুনানুন নাসাইর হাদিস নম্বর উনচল্লিশ শত চল্লিশ। দ্বিতীয় গুণ, যারা অহেতুক বিষয় থেকে বিরত থাকে। মুমিনের বিশেষ একটি গুণ হলো অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, সুন্দর মুসলিম হওয়ার একটি নিদর্শন হলো অর্থহীন কাজ ত্যাগ করা। সুনানুত তিরমিজি হাদিস নম্বর তেইশশো আঠারো। অহেতুক বিষয় থেকে বেঁচে থাকার সর্বপ্রথম ক্ষেত্র হলো সব ধরনের গুনাহের কাজ থেকে বেঁচে থাকা। তেমনি এমন কথা, কাজ, লেখা, চিন্তা থেকে বেঁচে থাকা যাতে দিনই কোনো ফায়দা নেই, না দুনিয়াবি কোনো ফায়দা। হচ্ছে সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করে রাখো। সুতরাং তোমাদের যে সম্পদ পুঞ্জীভূত করতে তোমরা যে সম্পদ পুঞ্জীভূত করতে তা মজা করে ভোগ করো। সূরা তাওবার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। চতুর্থ গুণ হলো যারা নিজ লজ্জাস্থানের হেফাজত করবে। চতুর্থ বিষয় হলো মুমিন তার লজ্জাস্থানের হেফাজত করে নিজের চাহিদা পূরণের জন্য সে কোনো অবৈধ পন্থা অবলম্বন করে না। নিজের স্ত্রী শরীয়ত সম্মত দাসী ছাড়া অন্য কারো সঙ্গে তার চাহিদা পূরণ তারা চাহিদা পূরণ করে না। এ প্রসঙ্গে আরও এরশাদ হচ্ছে, মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টিগুলোকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এটিই তাদের জন্য উত্তম পথ বা শুদ্ধ তসর হেফাজত করে। এটাই তাদের যা কিছু করে আল্লাহ তাআলা সে সম্পর্কে পরিপূর্ণ অবগত আছেন। তারা যা কিছু করে সব কিছুর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত। এবং মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। সূরা নূহের ত্রিশ থেকে একত্রিশ নম্বর আয়াত। পঞ্চম গুণ হলো যারা আমানত এবং অঙ্গীকার সম্পর্কে হুঁশিয়ার থাকে। এ আয়াতে মুমিনদের দুটি দুটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। এক, আমানতের হেফাজত করা। আমানতের হেফাজত করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। কোরআন হাদিসে বিভিন্ন জায়গায় আমানতের হেফাজতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তোমরা আমানত তার হকদারের কাছে আদায় করে দেবে। সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াতে বর্ণিত রয়েছে। ষষ্ঠ গুণ হলো অঙ্গীকার পূর্ণ করা। অঙ্গীকার বলতে প্রথমত দ্বিপক্ষীয় চুক্তিকে বোঝায়, যা কোনো ব্যাপারে উভয় পক্ষ অপরিহার্য করে নেয়। অনুরূপ চুক্তি পূর্ণ করা ফরজ, বাধ্যতামূলক, এবং এর খেলাফ করা বিশ্বাসঘাতকতা, প্রতারণা তথা হারাম। দ্বিতীয় ধরনের অঙ্গীকারকে ওয়াদা বলা হয়, অর্থাৎ একতরফাভাবে একজন অন্যকে কিছু দেওয়ার অথবা অন্যজনের কোনো কাজ করে দেওয়ার ওয়াদা করা। ওয়াদা পূর্ণ করা ইসলামী আইনে জরুরি ওয়াজিব। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর অঙ্গীকার পূরণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বানী ইসরাইলের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। সপ্তম গুণ হলো যারা নিজেদের নামাজ পরিপূর্ণভাবে রক্ষণাবেক্ষণ করে। মোমেন নামাজ পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করবে। নামাজের রক্ষণাবেক্ষণ কথাটি ব্যাপক, এর মধ্যে অনেক বিষয় অন্তর্ভুক্ত। যথাযথভাবে নামাজ আদায় করা, কখনো পড়বে কখনো পড়বে না এমনটি হবে না, সময় মতো জামাতের নামাজ পড়া, সব শর্ত আদব নিয়মাবলী রক্ষা করে সুন্দর ও সুচারুরূপে নামাজ আদায় করা। তাফসিরে কবিরের দুইশত ছত্রিশ পৃষ্ঠায় এটি বর্ণিত রয়েছে। তাছাড়া ইমানদারদের আরও কিছু গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। কোরআনের আয়াত শোনা মাত্রই অন্তর কেঁপে উঠবে, অর্থাৎ তাদের অন্তর আল্লাহ তাআলার অন্তর আল্লাহ তাআলার মহত্ব ও ভালোবাসায় ভরপুর।
যার দাবি হলো তার শ্রদ্ধা ও ভয়। আর রবকে যে ভয় করে তার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। ইরশাদ হচ্ছে, প্রক্ষান্তরে যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং প্রবৃত্তির তাড়না থেকে নিজেকে নিবৃত রেখেছে, তার ঠিকানা হলো জান্নাত। সূরা আন-নাজিআর চল্লিশ থেকে একচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে। ইমানের উন্নতি অর্থাৎ কোরআনের আয়াত শোনা মাত্রই তার ইমান বৃদ্ধি পায়, কারণ তার গভীর শ্রদ্ধা ও একাগ্রতার সঙ্গে কোরআন শ্রবণ করে। তারা গভীর শ্রদ্ধা ও একাগ্রতার সঙ্গে কোরআন শ্রবণ করে, বুঝে শ্রবণ করে, ফলে সেটি অন্তরের রেখাপাত করে। মহান রবের উপর ভরসা করে এবং পূর্ণ আস্থা অর্জন করে, যারা আপন রব ছাড়া কারো উপর আস্থাশীল বা আশাবাদী নয়, তাকে পাওয়া যায় পাওয়াই যায় যাদের একমাত্র তাদের পাওয়াই যাদের একমাত্র মুখ্য উদ্দেশ্য। তিনি ছাড়া আর কোনো রব নেই। তিনিই পালনকর্তা, তিনিই সৃষ্টিকর্তা, তিনি রিজিকদাতা, তিনি সকল কিছুর মালিক। সাত আসমান সাত জমিনের মধ্যে যা কিছু রয়েছে, সৃষ্টিকুল মাখলুকাত বলতে আমরা যা কিছু বুঝি, সব কিছুই তারই সৃষ্টি। যা তার কাছ থেকে সব কিছু প্রার্থনা করে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের প্রার্থনা মঞ্জুর করে নেন। নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা মানে নামাজ ফরজ ওয়াজিব, নামাজের ফরজ ওয়াজিব সুন্নতের প্রতি যত্ন রেখে যথাসময়ে নামাজ পাবন্দি করা। তাফসিরে জালালাইনের একশত সাতচল্লিশ পৃষ্ঠায় রয়েছে। ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যথাযথভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, অবহেলা এবং অবহেলা করে কোনো একটি পরিত্যাগ করবে না, মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন, করানোর অঙ্গীকার করেছেন। আর যে ব্যক্তি ঠিকঠাক মতো পালন করবে না, তার জন্য আল্লাহর কাছে কোনো প্রতিশ্রুতি নেই। তিনি ইচ্ছা করলে তাকে শাস্তি দিবেন কিংবা জান্নাতে প্রবেশ করাবেন। সুনানে দাউদের চোদ্দশত বিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। আল্লাহর রাস্তায় দান করা, যাকাত, ফিতরা, নফল সদকা, পরিবার পরিজনের জন্য ব্যয় করা প্রভৃতি সবকিছুই দানের অন্তর্ভুক্ত। তবে আল্লাহর কাছে তার সৃষ্টিকুলের জন্য উপযোগী ব্যয় করাই হলো সর্বাধিক পছন্দনীয়। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।